কতবার তোমার জন্য পেতে হবে কষ্ট? কেন তুমি ভালোবেসেছিলে আজ বলো তুমি স্পষ্ট। নদীর তীরে লিখেছি তোমার আমার নাম, তুমি শুধু এই জীবনে দিও ভালোবাসার দাম। মুহূর্তের মধ্যে শেষ হয় বহু বছরের সম্পর্ক, এখানে মানুষ আসলে বড়ই দুর্ধর্ষ। তোমার আমার কাহিনীটা জানি হবে না পূরণ, ভালোবাসার জন্যই একদিন আসবে আমার মরণ। পছন্দ করেছিলাম তোমায়, ভালোবাসতে পারিনি, বিশ্বাস করো তোমাকে এভাবে কষ্ট দিতে চাইনি। কথার দ্বারাও যে আঘাত করা যায় মানুষকে, বারবার আঘাত করেও মানুষ কি মনে রাখে? তোমার সাথে হারাতে চাই আমি ভালোবাসার জগতে, ছোট্ট একটা সংসার গড়তে চাই তোমার সাথে। আবছা হচ্ছে স্মৃতিরা, হারাচ্ছে ভালোবাসা, আজ ঠকার পরেই কেটেছে ভালোবাসার নেশা। ভালোবাসা শান্তি দেয়নি, দিয়েছে কিছু বেদনা, হাজার করে ডাকলেও তোমার কাছে আসবো না। স্বপ্নটা ছিল আমাদের, ভাঙলে তুমি একা, আজ তুমি প্রমাণ করলে আমিই ছিলাম বোকা। ডায়েরির পাতায় পাতায় লিখেছিলাম আমাদের কাহিনী, তোমায় আমি করতে চেয়েছিলাম আমার জীবন সঙ্গিনী। তোমার দেখা না পেলে মনটা খারাপ হয়, তোমায় খুব ভালোবাসি তাই হারানোর ভয় হয়। তোমায় পেতে গিয়ে পেয়েছি শুধু কষ্ট, তোমার জন্যই আজ আমার জীবন নষ্ট। ভালোবাসি অনেকটা, বোঝাতে শুধু পারি না, তোকে ছাড়া এই জীবনে কাউকে ভালো আমি বাসব না। ঝড় এসে নিয়ে গেল আমাদের গড়া স্মৃতি, ভুলতে তোমায় হবেই যাই হোক না পরিস্থিতি। দূর থেকেই ভালোবাসবো, কারণ তুমি এখন অন্য কারো। কষ্ট যদি হয় কখনো, আমায় বন্ধু ভাবতে পারো।